নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাই PETUK JHI PAYEL চ্যানেলে স্বাগত। আজকের সকালটি শুরু হয়েছে অপূর্ব সুন্দরভাবে। আজকে আমাদের একটি জায়গায় যাওয়ার ছিল, সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছি। চলো যাই, গিয়ে পর জানাচ্ছি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা হয়তো মনে করবে যে আমি সবসময় ট্রেনের দৃশ্য কেন দেখাই। আসলে আমাদের বেশিরভাগ জার্নিটাই হয় ট্রেনে, আর আমরা সকলে ট্রেনে যাতায়াত করতে একটু বেশি ভালোবাসি, দূরের জায়গা, তাই ট্রেনে করেই চলে গিয়েছিলাম। এখানে এসেই রাস্তাতে একটা সুন্দর গাছ দেখতে পাই, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো গাছটি ফুলে ভর্তি। এই যে পৌঁছে গেছি তাদের বাড়িতে, এসেই দেখা হয়ে গেছে এক সদস্যের সঙ্গে। এই সদস্যটি খুবই কিউট, অনেকক্ষণ ধরে আমাদের আশেপাশে ছিল, তারপর তার সাথে অনেকক্ষণ ধরে খেলা করলাম। একটু পরেই দেখবে কিভাবে বিরক্ত করছিল, ছাড়ছিলই না, ভেতরে যেতেও দিচ্ছিল না। এই যে দেখো বাইরের দৃশ্যটা, এই যে ছাড়ছেই না কিছুতেই। তার সাথে খেলা করলাম অনেকক্ষণ ধরে। অনেকক্ষণ ধরে না ছাড়ার পরে তাকে কোনো রকমে ছাড়ানো হয়। এবং এর মধ্যে রয়েছে আমাদের একজন বান্ধবী, যে আর কি কুকুরকে অত্যন্ত বেশি বেশি ভয় পায়। সে তো এর থেকে 10 ফুট দূরে, সে তো সামনে আসতেই চাইছিল না, আর এ তত তার কাছে গিয়ে তাকে বিরক্ত করছিল। এই যে এর সাথে এর আরেকজন বন্ধু থাকে, এই যে সে ঘুমোচ্ছে। এই দুজন মিলেই আমার এই দিদিদের বাড়িতে সব সময় ঘোরাফেরা করে, থাকে, খেলা করে। এই যে আমরা পৌঁছে গেছি, চলো ভেতরে যাওয়া যাক, পরে জানাচ্ছি আমরা কোথায় এসেছি। এই যে চলে এসেছি অবশেষে। গিয়ে দেখতে পাই যে দিদিদের একটি ছোট্ট সুন্দর বাগান রয়েছে। এখানে অনেক বড় বড় গাছ লাগানো আছে বেড়ার ভেতরেই। তো আমার তো বাগান খুব পছন্দের, আর অনেক দিন পরে এইভাবে সবার সাথে ঘুরতে যাওয়া একটা আলাদাই মজা। তো একটু বাগানটা দেখে নিলাম, তোমাদেরকেও দেখাই। দেখো এখানে কত বড় বড় গাছ রয়েছে, এই সুন্দর সুন্দর গাছ, সবুজ দৃশ্য। এই সমস্ত দেখার পরে আমরা ভেতরে চলে যাব।
ভেতরে গিয়ে দেখি দিদি আমাদের জন্য খাবারের আয়োজন করেছে। এই যে এখানে আমাদেরকে দেওয়া হয়েছে চপ, ঘুগনি, মুড়ি। এটা তো বাঙালির অত্যন্ত প্রিয় খাবার, চপ মুড়ি ঘুগনি মুড়ি, এবং সাথে বাঁকুড়ার মানুষদেরও খুবই প্রিয়। এখানে আমরা চপ মুড়ি খেয়ে নিই। ঘুগনিটা দারুণ টেস্টি হয়েছিল। এখানে খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে যাই বাইরে একটু ঘুরতে, দিদিদের বাড়ি বাগান এসব দেখতে। দিদিদের বাড়িতে গিয়ে দেখি এই যে আস্ত বড় একটা বাতাবি লেবুর গাছ। এখানে এত বাতাবি লেবু ধরে আছে যা গুনে শেষ করার মতো নয়, গুনে শেষ করা তো যাবেই না। এই যে দেখো এক একটা কত বড় হয়েছে। পাশে রয়েছে যে দিদিদের একটা কুয়ো রয়েছে যেটা ঢাকা দেওয়া আছে। এই যে আমরা সেদিন বাতাবি লেবু মাখাও খেয়েছিলাম, সেটার video করা হয়ে ওঠেনি আর। তারপরে আমরা লুডো খেলি, এই গানের লড়াই খেলি, বসে বসে অনেকক্ষণ আড্ডা মারি, অনেক এনজয় হয়েছে সেই দিন। মাঝে মাঝে ঘুরতে চলে যাওয়াটা বেশ ভালোই লাগে, কারণ এই পড়াশোনা এবং নিজের জীবনের সমস্ত রকম সমস্যাকে কাটিয়ে উঠিয়ে এই মাঝখানে একদিন ঘুরতে যাওয়াটা আর একটা আলাদাই মজা বা স্বাদ পাওয়া যায়। তাই এই দিনটি যতটা পারি ভালোভাবে কাটানোর চেষ্টা করি। চলো দুপুর প্রায় হয়ে এসছে, এবার খাওয়া দাওয়ায় বসা যাক। আমাদের জন্য দিদি আয়োজন করেছিল বিভিন্ন রকম খাবারের, এই যে fried rice, সাথে চিলি chicken, সব কিছুই অত্যন্ত সুন্দর এবং দারুণ টেস্টি হয়েছিল। রাইসটা বেশ ঝুরো ঝুরো হয়েছিল, সাথে ছিল চিলি chicken.
স্যালাড, আর ছিল begun vaja এবং ছিল চিংড়ি মাছ ভাজা। fried rice থেকে দুর্দান্ত ঘিয়ের স্বাদ বেরোচ্ছিল এবং খেতে অপূর্ব সুন্দর ছিল। এর সাথে ছিল একটা স্পেশাল ডিশ, দেখাই তোমাদের, এই যে গন্ধরাজ chicken. এই chicken টাও খেতে জাস্ট উহু আহা হয়েছিল, দুর্দান্ত ছিল এই গন্ধরাজ chicken টা। গন্ধরাজ chicken টা fried rice এর সাথে খেতে দারুণ লেগেছে। এবং শেষ পাতে ছিল misti এবং icecream. চলো তোমাদের দেখাই, এই যে শেষ পাতে ছিল একটা icecream. খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এবার বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, একটা কথা তো তোমাদের জানানোই হয়নি, আমরা গিয়েছিলাম হচ্ছে ফেমাস ইউটিউবার লাবণীদির বাড়িতে। লাবণীদির চ্যানেলের নাম হচ্ছে স্নিলাস ফান লাইফ। তোমরা প্লিজ এই চ্যানেলটা দেখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সাথে অবশ্য আমার চ্যানেলটাকেও ভুলে যেও না। বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমাদেরকে সাহায্য করে যাও এবং সাপোর্ট করে যাও আরও ভালো ভালো video আনার জন্য। শেষে আরেকটু ঘুরতে গিয়েছিলাম, এই যে এইখানে দেখো তোমাদের একটা জিনিস দেখায়, বুকেতে দেওয়া হয় যে ফুলের সাথে যে গাছটা যেটা থাকে সেই গাছটা, এই দেখো এইটা এখানে এমনি এমনি জন্মে যায় নিজের থেকেই। এটার একটা ভালো রকমের চাষ এখানে করা হয়। আচ্ছা চলো আজকের মতো video টা এখানেই শেষ করি। আবারও দেখা হবে পরের একটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে। Tata, bye bye.